খাবারটাকে রেডি করে নিয়েছি। তো খাবারটা রেডি করার পর এখন ওকে বার করছি। মামা এই যে দেখো, ওর প্রচন্ড খিদে পেয়েছে, চলো আগে খাইয়ে দিই ওকে। হ্যাঁ এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ?
Hey guys, welcome back to my channel Mili ভ্লগে তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে যেহেতু রথ, তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর এই যে আমার ছেলে এখন রেডি হচ্ছে, বাপের সঙ্গে যাচ্ছে রথের মেলা দেখতে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে এখন সাজুগুজু করছে, আর আমি একটু রেডি হয়ে গেছি, কারণ আমি একটু রিলস বানাবো, তো সেই কারণে রেডি হয়েছি। তো তোমরা যেন ভেবো না যে আমি যাচ্ছি আমাকে কারণ নিয়ে যাবে না, তো কি আর করা যাবে, এখন বাবা ছেলে মিলে দুজন মিলে যাচ্ছে, আর আমি ততক্ষণ একটু রিলস টিলস বানিয়ে নিই, তো সেই কারণে একটু রেডি হয়েছি। আর এখন বাজে সন্ধ্যে ছটা, তো ছটার পর থেকে আমি যা যা করেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো, I hope তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, হিরো রেডি হচ্ছে, হিরো। হুম চ এখন আমরা বেরিয়েছি, আর আমার ছেলে এই যে দেখো এখন দুরন নিয়ে যাচ্ছে, এখন দুরন উড়াবে। বাপি রেডি হচ্ছে, বললো ততক্ষণ একটু দুরনটা উড়িয়ে নি, তো সন্ধে হয়ে যাবে বলে তো ভাবলাম তো চলো একটু ড্রোনটা উড়াবে। খেপে গেছে ড্রোন, খেপে যায় ড্রোন, খেপে গেছে বলছে, ড্রোন খেপে গেছে, ড্রোনটা উড়াচ্ছে না, বলছে ড্রোন খেপে গেছে। তাহলে ভাবো ড্রোন খেপে গেছে, কথা দেখা দেখি কিরকম খেপে গেছে।
উড়াতে গেলেই খেপে যাবে।
উড়াতে গেলেই খেপে যাচ্ছে, বলছে ড্রোন খেপে গেছে। আর এই যে নানি, এই যে দেখো বসে আছে, দেখাই, এই যে নানি বসে আছে। আর ওই যে আমাদের তোজো বাবু, তোজো তোজো। আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? তো আজকে রোদ ছিল না খুব বেশি। তোজো বাবা, এই যে ওই ভাই পারলো না, এখন দাদা এসেছে উড়াতে, দাদাও পারছে না, দাদার দ্বারাইও হচ্ছে না। ভাই পারলো না, এখন দাদা এসেছে, দাদাও পারছে না। ড্রোনটাকে নিয়ে চেষ্টা করছে, ও উড়াতে পারছে না।
কি নিচে যাচ্ছে কেন?
হুম দেখ কি হলো, ওরা
দাঁড়া, ভয় লাগছে, যাইনি অনেকদিন।
অনেকদিন মানুষ তুই বলে তোকে ভয় লাগছে। চার্জ নেই মনে হয়, চার্জ দে ঠিক করে, ফুল চার্জ কর আগে ওটাকে। তো এই যে ওরা চলে গেল বাপ ছেলে মিলে। তো আমি তারপর কি করবো, ঘরে এলাম, রান্নাঘরে কিছু কাজ ছিল সেগুলোকে সেরেছি। তো তারপর এখন এই যে এসে বসেছি। আর তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমাদের কোকোর বেবিকে দেখাবো, তো আজকে বেবিটার কি অবস্থা হয়েছিল কি বলবো তোমাদের জানো। অ্যাকচুয়ালি সেদিনকে তো আমি বেবিটাকে দেখতে পেলাম না ভালোভাবে। তো বেবিটাকে মানে ওই কাঠের ঘরটার ভেতরে না এত পিঁপড়ে, এত পিঁপড়ে, আমি বুঝতেই পারিনি যে এতগুলো পিঁপড়ে ওর মধ্যে আছে। তো পুরো বাচ্চাটার গোটা গায়ে পিঁপড়ে পুরো ছেঁকে, মানে পুরো গা দিয়ে না একদম পুরো শরীর থেকে পুরো রক্ত বার করে দিয়েছে। তো আজকে যখন দেখতে গেছি, দেখছি পুরো গায়ে পুরো রক্ত। তারপর আবার ওকে অনেক কষ্ট করে বার করে নি। তো বেবিটাকে তারপর বার টার করে তারপর ওর জন্য আবার একটা খাবার নিয়ে আসা হলো, পেট লাইফ যে খাবারটা তোমাদেরকে দেখিয়ে দেবো, ওই খাবারটা নিয়ে এসেছি। তো বার করে তারপর ওকে অনেকটা সুস্থ করেছি এখন। এখন কিন্তু আগে থেকে অনেকটা সুস্থ আছে। ওর যে কি অবস্থা ছিল আমি তো ভাবলাম ও আর বাঁচবেই না, এমন হয়ে গেছিল পুরো, মানে কি অবস্থা খারাপ হয়ে গেছিল ওর। তো চলো তোমাদেরকে দেখাই ও কি করছে এখন, চলো। এই যে দেখতে পাচ্ছ, এর মধ্যে ওকে রেখে দিয়েছি। এই যে দেখো বেবিটাকে দেখতে পাচ্ছ, এখনো কিন্তু অনেকটাই সুস্থ আছে, এখনো অনেকটাই সুস্থ আছে। তো চলো দেখলে ও এখন কিন্তু অনেকটা সুস্থ আছে। ওর খাওয়ানোর সময় হয়ে গেছে, খিদে পেয়েছে মনে হচ্ছে। তো চলো ওকে একটু খাইয়ে দিই, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, ওকে একটু খাইয়ে দিই। তো এই যে খাবারটা দেখছো পেট লাইফ, তো এই খাবারটা ওর জন্য নিয়ে এসেছি। আর আমার টিনি কোকো সবাই এই খাবারটাই খেয়ে বড় হয়েছে, তো এই খাবারটা ভীষণ ভালো, তো সেই জন্য ওদের জন্য এই খাবারটা নিয়ে এসেছি। তো এখন এই খাবারটাই ওকে খাওয়াবো, আর এই খাবারটা খাওয়াচ্ছি অ্যাকচুয়ালি। তো এই খাবারটা ভীষণ ভালো, ও খাচ্ছেও ঠিকঠাক ভাবে। আর এর সঙ্গে একটু আমি সাথে মিশিয়ে দিচ্ছি খাবারটার সঙ্গে একটু লিপ ফিফটি টু মিশিয়ে দিচ্ছি, এক দু ফোঁটা মতো ব্যাস। দিয়ে ওইটাই এখন ওকে খাওয়াচ্ছি। তো চলো ওকে খাইয়ে দিই। এই যে খাবারটাকে রেডি করে রেডি করার পর এখন ওকে বার করছি। মামা এই যে দেখো, ওর প্রচন্ড খিদে পেয়েছে, চলো আগে খাইয়ে দিই ওকে।
চলো চলো চলো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। এই খাবারটা ভীষণ ভালো, দেখো কেমন খাচ্ছে। অ্যাকচুয়ালি এত ছোট থেকে নিজে হাতে মানুষ করার না একটা অন্যরকম ফিলিংস আসছে, কি বলবো। এই তো এই তো এই তো এই তো এই তো, কেন কেন কেন, এই তো এই তো, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এই যে এই যে দেখি মাম্মা, দেখি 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 দেখি, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আরেকটু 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 খেয়ে নাও, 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 আরেকটু খেয়ে নাও। এই তো এই তো এই তো, এই যে বাপি এসে গেছে। ও নানি দরজাটা খুলে দাও তো, আসছে। এই যে দেখতে পাচ্ছ, এত ছোট না, আর ওর মানে যতক্ষণ খিদে পাবে ততক্ষণ চুপচাপ খেয়ে নেবে, আর যখন আর পেটটা ভরে যাবে আর খেতে চাইবে না। তো এই খাবারটা কিন্তু ভীষণ ভালো খাচ্ছে, বুঝতে পারছো? কি হলো, খাওয়া হয়ে গেলেই ঘুম নাই? খাওয়া হয়ে গেলেই ঘুম, খাওয়া হয়ে গেলেই ঘুম, হ্যাঁ খাওয়া হয়ে গেলেই খালি ঘুম, খাওয়া হয়ে গেলেই ঘুম। এই দেখো এই দেখো বেবিটাকে দেখো, দেখো কত ছোট, দেখো কিউট না, ভীষণ কিউট, সুন্দর একদম। তো চলো ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে এখন ওর জায়গায় রেখে দিই। আর ও যে সুস্থ হবে এটা ভাবতেই পারিনি, এখনো কি হবে জানি না, ভীষণ অসুস্থ ছিল।
তো আমাদের বেবিটাকে দেখলে ও কিন্তু অনেকটা এখন সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে, আশা করছি ঠিকঠাক হয়ে যাবে। আর সত্যি ভীষণ ভালো লাগছে, এত ছোট্ট বাচ্চাকে হাতে করে মানুষ করছে, ভীষণ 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 ভালো লাগছে। তো ওদেরকে ওর মায়ের কাছে আবার দিয়ে দেবো আমি। তো ওর মাদের ঘরটাকে আজকে পুরো ক্লিন করা হয়ে গেছে, তো ওদের আবার ঘরটা ঠিকঠাকভাবে রেডি করবো, তারপরে আবার দিয়ে দেবো। আর হ্যান্ড ফিডও খাওয়াবো। তো চলো এবার আমি সন্ধ্যের নাস্তাটা সেরে নিই, তারপর আমার আবার লাইভে বসতে হবে এই আর কি। আর এইদিকে তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে চলো দেখাই, কি নিয়ে এসছে আমি এখনো জানি না। হ্যাঁ তো দেখি চলো, এই যে
কি এনেছি এর মধ্যে, কি আছে? তো চলো সন্ধ্যের নাস্তা করে নি, ঠিক আছে? যতই চা খাই সন্ধেবেলায় আমার একটু চা লাগে, চা না খেলে কিন্তু আমার মাথা ঝাড়ে না। তো চাটা খাবো, আগে এই খাবারটা খেয়ে নি, তো তারপর চাটা খাবো, ঠিক আছে? আর আজকে যেহেতু রথ, রথের দিন আমাকে বললো মেলা দেখতে নিয়ে যাবো, তো আমাকে মেলা দেখতে নিয়ে গেল না, বাজে লোক একটা। আমাকে বলেছিল রথের দিন মেলা দেখতে নিয়ে যাবো, নিয়ে গেল না আমাকে মেলা দেখতে। খেয়ে নি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি ততক্ষণ সন্ধ্যে নাস্তা সেরে নিই, দেখা হবে তারপরে আবার।
তো সন্ধ্যে থেকে কাজ বাজ সেরে এতক্ষণে আমি ফ্রি হলাম। ফ্রি বলতে এখনো ফ্রি হইনি, এই লাইভ টাইপ সেরে তারপর রিলস টিলস বানিয়ে এখন বাজে সাড়ে বারোটা, এখন ফ্রি হলাম। তো ব্যাস চলো এবার চেঞ্জ করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো তোমাদের ঘড়িতেও দেখিয়ে দিই, দাঁড়াও। এখন এই যে দেখো, দেখতে পেলে এখন সাড়ে বারোটা বাজছে। তো এতক্ষণে আমার সমস্ত কাজ শেষ হলো। তো চলো চেঞ্জ করে নিই, ভীষণ গরম করছে। তো এই যে চেঞ্জ চেঞ্জ করে এসে গেছি, মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। এই যে মগের মধ্যে দেখো দুধ নিয়ে চলে এসেছি, তো এখন দুধটাকে খাবো, তারপর ফ্রেশ হয়ে তারপর ঘুমাতে যাব। তো চলো তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, তো দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো গুড নাইট, টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক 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 ধন্যবাদ। তো টাটা।